আমরা দেখেছি দিন শেষে আজের সাহেবের করুণ পরিণতি দেখছেন না, বেনজির সাহেবের কি পরিণতি হয়েছে দেখছেন না? আপনিও কি শেখ হাসিনার সোনার ছেলে হিসাবে দেশের মানুষের সাথে এইসব কর্মকাণ্ড আরো চালিয়ে যাবেন? 28 তারিখের ঘটনার মধ্য দিয়ে কিন্তু এটা হিসাব নিকাশ হবে ভবিষ্যতে। এবং আরো যারা যারা আছেন সোনার ছেলে বিভিন্ন জায়গায় বসে আছেন, নির্বাচনের কথা বলছেন, নির্বাচনেও যারা বসে আছে তারাও তো ওনার সোনার ছেলে। বিচার বিভাগের কথা বলছেন, এই যে আমার হাবিব ভাইকে কি ব্যবহারটা করলো তারা, তার প্রতি যে অবিচার করা হয়েছে, কারারুদ্ধ করা হয়েছে। দুদুভাই মাসের পর মাস বেল পায় না, জেল খাটে, আবারও হয়তো ঢুকতে হবে। আপনারা দেখছেন যারা বেলে ছিল তাদেরকেও ঢুকাই দেওয়া হচ্ছে। ইশরাককে কদিন আগে বিচার বিভাগও যারা বসে আছেন ওরা কি ন্যায় বিচার করছে না? তারাও এই প্রশাসনিক যারা কর্মকর্তা যেসব কর্মকাণ্ড করছে একইভাবে। বিএনপি বা অপোজিশনের নেতারা যারা আগাম জামিন নেয়, তারা যখন গিয়ে ওখানে সারেন্ডার করে সেখানেও তাদেরকে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। এবং প্রধানমন্ত্রী বলেছেন যে তিনি অপোজিশনের মামলাগুলো দ্রুততম সময়ে শেষ করতে, অর্থাৎ তাদেরকে কনভিকশন দিতে হবে। আরে ভাই, কিসের নির্বাচন? আপনি শুধু মুখ দিয়ে একবার বলবেন যে বিএনপি সহ অন্যরা নির্বাচনে যাবে, তারপর অবস্থাটা কি হয় দেখেন। ওই যে আরেকটা খেলা খেলছে না, যে আমরা তো তখন বলেছিলাম অপোজিশন থেকে যে আপনি প্রতীক দিয়েন না, দেশটাকে তো এমনি বিভাজিত করে রেখেছেন, প্রতীক দিয়ে এখন ঘরে ঘরে সমস্যার সৃষ্টি করেছেন গ্রামে গঞ্জে। আবার একটা তামাশা করলেন যে না আমি প্রতীক দিচ্ছি না, আপনি তো আইনও বাতিল করেন নাই, আইনটা বাতিল না করে বলছে যে আমি প্রতীক দেব না, এটা তো একটা অন্যায়। তারপরে তো আমি তুমি ডামি নির্বাচন একবার যে শুরু হয়েছে, এখান থেকে তো জাতিকে আর আপনি বের করতে পারবেন না। আওয়ামী লীগের মতো একটা রাজনৈতিক দল কোন পর্যায়ে নেমে গেছে, আমি তো মনে করি এই আওয়ামী লীগ আর কোনোদিন দাঁড়াতে পারবে না। এখন আমরা অপোজিশন না, আমরা কি করব? আওয়ামী লীগের কাজ আওয়ামী লীগ করেছে, দেশকে ধ্বংস করেছে, ব্যর্থ রাষ্ট্রে পরিণত করেছে, সমস্ত প্রতিষ্ঠানগুলো ধ্বংস করে দিয়েছে। সেই ধ্বংসের মধ্য থেকে আমরা দাঁড়িয়ে আছি। তার পতন অনিবার্য, আজকে হোক কালকে হোক শেখ হাসিনাকে যেতে হবে, এই সরকারকে যেতে হবে। কিন্তু যাওয়ার আগে আমরা দেশের মানুষ, আমাদের তো রাজনৈতিক সিদ্ধান্ত নিতে হবে। এবং আজকে অপোজিশনের পক্ষ থেকে 31 দফা দিয়েছে। গত আন্দোলনের সময় কিন্তু আমরা বেশি বেশি হাসিনার পতনের কথা বলেছি, কিন্তু আমাদের কর্মসূচি কিন্তু আমরা জনগণের সামনে উপস্থাপন করতে পারিনি। আমরা ভোট বর্জনের কথা বলেছি, আমাদের আন্দোলন সফল হয়েছে। ৫% ১০%-এর ভোট জাতীয় নির্বাচনে পড়ে নাই। আর এখন তো দেখেন সরকারই স্বীকার করতেছে ভোটের খরা, এক এক সময় এক কথা বলতেছে। সুতরাং সেই দিক থেকে আমাদের আন্দোলন ব্যর্থ হয় না। আমি বলবো এটা একটা নীরব বিপ্লব বাংলাদেশে আমরা সৃষ্টি করতে পেরেছি এবং জনগণ সেই আন্দোলনে সাড়া দিয়েছে। এখন জনগণের সামনে আমাদের কর্মসূচিগুলো নিয়ে যেতে হবে। অত্যন্ত আমি মনে করি যে ৩১ দফা যে কর্মসূচি অপোজিশনের পক্ষে দেওয়া হয়েছে, এটা ঘরে ঘরে পৌঁছাতে হবে। এবং আগামী দিনে যে আন্দোলন আসবে সেই আন্দোলনে আমরা ক্ষমতায় গেলে রাষ্ট্র কিভাবে পরিচালনা হবে এবং আওয়ামী লীগের চেয়ে যে আমরা হাজার গুণ অনেক উন্নত মানের একটি রাষ্ট্র আমরা প্রতিষ্ঠা করব, সেই কমিটমেন্ট জনগণের সামনে দিতে হবে। আজকে যে সব কিছুই লেজে গোবরে করে ফেলেছে, প্রশাসন নাই, আইনশৃঙ্খলা বাহিনী নাই, ব্যাংক খাত নাই, আর্থিক প্রতিষ্ঠান ধ্বংস, শেয়ার বাজার নাই, বিচার বিভাগ নাই, আপনি কোনটা ধরবেন? ইস্যুর কোনো অভাব নাই বাংলাদেশে, এবং প্রত্যেকটা ইস্যু নিয়ে এক একটা গণ আন্দোলন হতে পারে। সুতরাং আগামী দিনের আন্দোলন হবে সমস্ত বাংলাদেশের যে অরাজকতার একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে, সেই অরাজকতার বিরুদ্ধে একটা বিপ্লব সংগঠিত করে জনগণের ক্ষমতায়ন আমাদের মূল লক্ষ্য।